Welcome to my channel Advance Educare J P G. এই ভিডিওর বিষয় হচ্ছে একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টার বাংলা আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। তোমাদের পাঠ্যগল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি আসলে একটি অনুবাদিত গল্প। এই গল্পটিকে অনুবাদ করা হয়েছে A Very Old Man with Enormous Wings এই গল্প থেকে। এই গল্পটাই আসলে লিখেছেন গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। তবে এই গল্পটিকে বাংলায় অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই গল্পের একজন অন্যতম চরিত্র হল পেলায়ো। তার স্ত্রীর নাম ছিল এলিসেন্দা। মঙ্গলবার থেকেই আকাশ বিষণ্ণ হয়েছিল এবং সেদিন থেকেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। এরপর একটানা তিন দিন প্রবল বৃষ্টিতে পেলায়োদের বাড়ির উঠোন সামুদ্রিক কাঁকড়ায় ছেয়ে গিয়েছিল। বৃষ্টির তৃতীয় দিন অর্থাৎ বৃহস্পতিবার তাদের বাড়িতে যে কাঁকড়াগুলো এসেছিল সেই কাঁকড়াগুলোকে পেলায়ো এবং এলিসেন্দা মেরেছিল এবং সেদিন থেকেই তাদের বাড়ির নবজাত শিশুর প্রচণ্ড জ্বর আসে। তারা মনে করে যে এই কাঁকড়া পচা গন্ধেই তাদের নবজাত শিশুর জ্বর এসেছে। সেই জন্য এলিসেন্দা কী করে, সেই কাঁকড়াগুলোকে সমুদ্রে ফেলে দিয়ে আসতে চায়। কাঁকড়াগুলোকে সমুদ্রে ফেলে দিয়ে আসার সময় পেলায়ো উঠোনের পেছন কোণে দেখতে পায় এক বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়োকে। কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে সে ছটফট করছিল। এরপর পেলায়ো তার স্ত্রী এলিসেন্দাকে বলে। এলিসেন্দা এবং পেলায়ো দুজনেই এই ন্যাকড়া কুড়োনোর মতন পোশাক পরা বুড়োকে দেখে হতভম্ব হয়ে যায়। তারপর এলিসেন্দা এবং পেলায়ো অনুমান করে নিশ্চয়ই তুফানে ডুবে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ নাবিক হবে এই বুড়ো। এরপর আস্তে আস্তে পাড়া প্রতিবেশীরাও এই খবরটা জানতে পারে এবং পাড়া প্রতিবেশীরাও এসে তাদের বাড়িতে ভিড় জমায় এবং প্রতিবেশীরা তাকে দেবদূত বলে আখ্যা দেয়। এরপর খবর পেয়ে খ্রিস্টান পাদুরি গনসাগাও সকাল সাতটার আগে সেখানে চলে আসেন এবং এসে এই থুত্থুরে বুড়োকে অনেক প্রশ্ন করেন, কিন্তু এই থুত্থুরে বুড়ো তার প্রশ্নের কোনো জবাব দেয় না। এই জবাব না দেওয়ায় গনসাগাও এই বুড়োকে জোচ্চোর, ফেরেববাজ বলে সম্বোধন করে আর সকলকেই তিনি এই ডানাওয়ালা বুড়োর বিষয়ে সাবধান করে দেন। আর চার্চের উচ্চতর কর্তৃপক্ষের কাছে চিঠি পাঠিয়ে গনসাগা এই ডানাওয়ালা বুড়োর বিষয়ে মতামত চান।
এদিকে এলিসেন্দাদের বাড়িতে সেই বুড়োকে দেখার জন্য দর্শনার্থীদের সংখ্যা বেড়ে যাওয়ায় তাদের মাথায় একটা বুদ্ধি আসে। তারা কি করে, তাদের যে উঠোনটা আছে সেই উঠোনের চারপাশটা বেড়া দিয়ে ঘিরে দেয় এবং এরপর যেই সব দর্শনার্থী সেই বুড়োকে দেখতে আসে তাদের কাছ থেকে দর্শনী বাবদ পাঁচ সেন্ট করে আদায় করে। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপীয় মুদ্রার ক্ষেত্রে সেন্ট শব্দটি ব্যবহার করা হয়। সেন্ট হচ্ছে তাদের দেশের মুদ্রার একশো ভাগের এক ভাগকে বোঝায়। অসুস্থ, অতৃপ্ত, অসুখী মানুষরা নিজেদের স্বাস্থ্য ও সুখের সন্ধানে ভিড় করে এই ডানাওয়ালা বুড়োর খাঁচার সামনে। তবে এই বুড়ো দর্শনার্থীর কারো কোনো প্রশ্নের কোনো উত্তর দিত না। এই শোরগোলের মধ্যেও এই বুড়ো চুপচাপ এবং প্রতিক্রিয়াহীনভাবে থাকত। তাকে দেওয়া কোনো খাবারই সে খায়নি, কারণ এই বুড়ো শুধুমাত্র বেগুন ভর্তা ছাড়া কিছুই খায় না। এমনকি তাকে ঢিল ছুড়লেও সে কোনো প্রতিক্রিয়া করে না, সে শান্তই থাকত। কিন্তু শুধু উত্তপ্ত লোহা দিয়ে ছ্যাঁক দেওয়া হলে সে আতঙ্কে জেগে উঠে দুর্বোধ্য ভাষায় প্রলেপ বকতে থাকত আর চোখ দিয়ে জল বেরিয়ে আসত, আর তার ডানার ধুলোর ঝাপটায় এক ঘূর্ণিঝড়ের মতন সৃষ্টি হতো। এরই মধ্যে মাকড়সায় রূপান্তরিত হয়ে যাওয়া একটি মেয়েকে নিয়ে এক ভ্রাম্যমাণ প্রদর্শনী শহরে আসে। এই মেয়েটি সম্বন্ধে জানা যায় যে এই মেয়েটি বাবা মার কথা অমান্য করার কারণেই এই মেয়েটি মাকড়সায় রূপান্তরিত হয়েছিল। এই ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটিকে দেখতে দর্শনী বাবদ কম পয়সা লাগত। অন্যদিকে এই মেয়েটিকে প্রশ্ন করার সুযোগ ছিল এবং কি প্রশ্ন করলে উপযুক্ত উত্তরও পাওয়া যেত। এই সকল কারণে এই মাকড়সায় রূপান্তরিত হয়ে যাওয়া মেয়েটিকে দেখার জন্য সকলে ভিড় জমাতে লাগলো, আর এর ফলে ফাঁকা হয়ে যায় পেলাইওদের উঠোন। তবে এর মধ্যেই পেলাইওরা এই বুড়োকে দিয়ে প্রচুর অর্থ উপার্জন করে নিয়েছিল, কিন্তু বর্তমানে যেহেতু এই বুড়োকে দিয়ে তাদের কোনো রকম অর্থ উপার্জন হচ্ছে না, সেই জন্য তাদের এই বুড়োর প্রয়োজনীয়তাও কমে যায়। এরপর এই বুড়ো অযত্নে অবহেলায় পড়ে থাকে। অযত্ন অবহেলার কারণে এই বুড়োর খাঁচার তার ছিঁড়ে যায়। বুড়ো এদিক ওদিক ইতস্তত ঘুরে বেড়ায়। এর মধ্যেই রাত্রিরে বুড়োর জ্বর আসতে শুরু করে। এই নিয়ে পেলাইও এবং এলিসেন্দা যথেষ্ট চিন্তিত হয়ে পড়ে, কারণ কি এই বুড়ো মরে গেলে তাকে নিয়ে তারা কি করবে। কিন্তু ডিসেম্বরের শুরুতেই ঘটে এক আশ্চর্য ঘটনা।
ডানাওয়ালা বুড়োর অসুখ ক্রমশ সেরে যায়, তার ডানায় আবার পালক গজিয়ে ওঠে এবং এক সকালে দেখা যায় এই দেবদূত উড়ার চেষ্টাও করছে। খুব তাড়াতাড়ি এই বুড়ো উড়তেও পারে এবং উড়ে বাড়িগুলোর মাথা ছাড়িয়ে দিগন্তে গিয়ে মিলিয়ে যায়। এরপর পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের বিভিন্ন বিষয়ের উত্তরসহ সাজেশন দেওয়া হবে। তোমাদের যদি বিভিন্ন বিষয়ের নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো।